ঘটনাটা হয়েছে আজকে তিন দিন আমার মারা খবর দিয়ে আনছে, বিশালগড় আমার নানির বাড়িতে আইসে, তারপর তারা রাস্তাতে অপহরণ করে লিয়ে গেছে। আজকে তিন দিন তারা কোথাছে ছয় লাখ টাকা দেওয়ানোর লেগে, নাইলে মাইরা লাগবে।
কে কইতাছে কথা?
বারে বারে ফোন করে কইতেছে এই কংগ্রেসের কংগ্রেসের নেতা মামন আর টিটু।
কোন জায়গা থেকে অপহরণ করে নিছে আপনার মারে?
বিশালগড়।
বিশাল কোন জায়গা?
বিশালগড় নামার বাজার থেকে।
নিচের বাজার থেকে?
হ্যাঁ।
কবে নিছে?
আজকে তিন দিন, পরশু দিন নিছে।
এখন নিয়ে আসা তারা কি কো?
তারা কয় ছয় লাখ টাকা দিতাম, নাইলে মাইরা লাগবে, নিখোঁজ করে লাগবে।
এখন আপনি কই এসেছেন?
আমি ওখানে থানাতে আছি।
কোন জায়গাতে আপনার বাড়ি?
আমার বাড়ি আগরতলা।
কোন জায়গাতে আগরতলা?
আমার হাজবেন্ডের বাড়ি আগরতলা, বাপের বাড়ি বক্সনগর।
আর আপনার মানে মা কোন জায়গাতে থাকে?
আমার মা বক্সনগর থাকে।
কি নাম আপনার মার?
আমার মার নাম রুমানা খাতুন।
পুলিশ কি কইছে?
পুলিশ কি কইছে, গেছে না থানার মধ্যে যাবো, ওখানে আইসি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।